তাই আজকে যমুনা বিরজা, বিরজা যমুনা কানায় কানায় বইছে, কানায় কানায় বইছে যমুনা। ও যমুনা, ও যমুনা, তুমি যদি কানায় কানায় বহ তাহলে আমার পিতা যমুনা পেরিয়ে যাবে কি করে? হ্যাঁ, ও যমুনা। যমুনা বলছে, প্রভু কথা দিয়েছিল আমি কানায় কানায় বইছি। তাই ভগবান শ্রীকৃষ্ণকে মাথায় নিয়ে যমুনার তীরে দাঁড়িয়ে আছে বসুদেব, আর যোগমায়া শ্রীগালিনী হয়ে যমুনা পেরিয়ে যাচ্ছে। বসুদেব বলে, একটা শৃগাল যদি যমুনা পেরোতে পারে আমি কেন পারি না? আজকে সেই বসুদেব শৃগালিনীকে দর্শন করে মধ্য যমুনায় যখন এলো, ইচ্ছাময় বাঞ্ছা কল্পতরু অনাদির আদি গোবিন্দ বসুদেবের মাথা থেকে যমুনার জলে পড়ে গেল। যমুনার জলে যখনই পড়ে গেছে ভগবান শ্রীকৃষ্ণ যমুনা হাতে করে কৃষ্ণকে নিয়ে বলছে, কে এসেছে গো? এই আজকে কে এসেছে? এটা কে? এই যে যশোদা দুলাল মাইয়া, এই যে যশোদা দুলাল মাইয়া, আমার মদন গোপাল, কেশব মাধব গিরিধারী লাল, কেশব মাধব গিরিধারী লাল। হরি হরি বল।
যশোদা দুলাল মাইয়া, যশোদা দুলাল মাইয়া, মদন গোপাল, কেশব মাধব গিরিধারী লাল, কেশব মাধব গিরিধারী লাল।
এ যে যশোদা দুলাল মাইয়া, যশোদা দুলাল মাইয়া, মদন গোপাল।
জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল
জয় জয় গোবিন্দ জয়
জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়
জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়
জয় গোপাল জয় জয় গোবিন্দ জয়
জয় গোপাল জয় জয় গোবিন্দ জয়
জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয়
জয়
রাধে রাধে। এই যমুনা, এই আই দেখ, আমি আমি বাবার মাথা থেকে পড়েছি, না বলে পড়েছি, হ্যাঁ বলে তো পড়ি নাই, তো এবার আমাকে ছেড়ে দে।
হ্যাঁ, হুম,
আচ্ছা মাগো, একটা কথা বলুন, ভক্ত যদি ভগবানকে কাছে পায় ছেড়ে দেবে?
ছেড়ে আবার দেয় গো?
দেবে?
না।
আপনি যদি ভগবানকে কাছে পান ছেড়ে দেবেন?
না।
দেবে না তো?
না।
আমারও দিতে ইচ্ছে যায় না,
হুম, পাবে কোথায়?
কিন্তু পাবো কোথায়? হ্যাঁ, যমুনা বলছে, প্রভু ছেড়ে দিলে তোমার প্রভু আমি আর তো পাবো না, না প্রভু ছেড়ে দেব না, তোমার হৃদ মাঝারে রাখবো। ও প্রভু, তোমায় যদি আমি ছেড়ে দিই, আমি আর এই যমুনা তুই যদি না ছাড়িস আমি বাবার কাছে যাব কি করে, লীলা প্রকাশ করব কি করে? ছেড়ে দে, ছেড়ে দেব। তোমার চরণ পেলাম কবে, রাধার চরণ পাবো। বলে দিয়ে যাও, যেদিন রাধারানী দধির পসরা নিয়ে বিকিকিনি করতে যাবে সেদিন তোর মনোবাসনা পূর্ণ করব, এখন তুই আমায় ছেড়ে দে। যেই যমুনা ছেড়ে দিয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের চরণ দুটো জড়িয়ে ধরলো। কেন বলুন তো? বাবার পা দুটো জড়িয়ে ধরলো কেন? অন্যায় করেছে। কি অন্যায়? বাবার মাথা থেকে পড়েছে, না বলে পড়েছে, বলে পড়ে নাই, সেই জন্য বাবার চরণ দুটো জড়িয়ে ধরে ক্ষমা চেয়ে নিল। আজকাল শিক্ষা কি শিক্ষা? ছেলে মেয়েদিকে শিক্ষা দিচ্ছে, তোমরা যদি বাবা মার চরণ ধরে, তোমরা যদি বাবা মার কাছে অন্যায় করো, তোমার বাবা মার পা ধরে ক্ষমা চেয়ে নাও। এখনকার কোন ছেলেরা বাবা মার পা ধরে ক্ষমা চেয়ে নেয়?
মাথা খারাপ নাকি?
এর জন্য দায়ী কে?
ওই যে
ছেলে মেয়েরা বাবা মার পা ধরে ক্ষমা চেয়ে নেয় না, বাবা মাকে প্রণাম করে না, এর জন্য দায়ী কে?
ওই যে মায়।
Everywhere a full mother good after good son. কি বললাম? কি বললাম? Everywhere a full mother good after good son. মা ভালো না হলে সন্তান ভালো হবে। যেই যমুনা ছেড়ে দিয়েছে, বসুদেবের চরণ দুটো জড়িয়ে ধরেছে। বসুদেব কি করেছে? সন্তানকে মাথা নিয়ে যশোদার পাশে শুইয়ে দিল। চারি হস্তের ধন দুই হস্তে পরিণত হলো। ছিল চারটে হাত, হয়ে গেল দুটো হাত। কি করে হলো? ছিল নারায়ণ ঐশ্বর্য, হয়ে গেল বৃন্দাবনের মাটিতে নীল বর্ণ মাধুর্য। হৃদয় গৌর হরিবল।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
ভালে গোরা চাঁদের আরতি বনি, ভালে গোরা চাঁদের আরতি বনি। বাজে সংকীর্তনে সুমধুর ধ্বনি, বাজে সংকীর্তনে সুমধুর ধ্বনি, ভালে গোরা চাঁদের আরতি বনি।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, এই প্রদীপটা এখানে কেন দিল তত্ত্বটা জানেন? প্রদীপটা কেন দিল? সন্ধ্যের প্রদীপ নয়, সন্ধ্যের প্রদীপটা কে, কেন সন্ধ্যের প্রদীপ দেয়, এর তত্ত্ব আছে, লাস্টে বলবো কেমন। ধূপ কেন দেয়? আগুন জ্বালিয়ে ওই আগুনের উপর ধুনোটা কেন দেয়? ওটা একটা অমৃত রস, ধুনোটা হচ্ছে একটা অমৃত রস, সেটা জমাট বেঁধে ধুনো হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়। ওই অমৃত রস কি করে হয়? রাধে রাধে। এ লীলার ভেতরে যাচ্ছি, লাস্টে তত্ত্ব বলবো, ধ্যান দেবেন। আজকে চারি হস্তের দুই হস্তে পরিণত হলো, ছিল নারায়ণ ঐশ্বর্য, হয়ে গেল বৃন্দাবনের মাটিতে নীলবর্ণ মাধুর্য, আর ওই দুটো হাত যমুনার গহ্বরের ভেতর প্রবেশ করল। খালি হাতে যাচ্ছে ফিরে বসুদেব, বসুদেব খালি হাতে ফিরে যাচ্ছে। যোগমায়া কন্যারূপ ধরে উয়া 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 করে কাঁদতে লাগলো। এই দেখুন, কৃষ্ণের জন্মদিনের সঙ্গে আর একজনের জন্মদিন জড়িয়ে আছে, সেটাকে সেটা হলো যোগমায়া।
মায়েরা ছেলেদের জন্মদিন পালন করেন তো?
হ্যাঁ।
জন্মদিনে কি করেন? পরমান্ন তৈরি করেন?
না না, ওইসব নেই।
পরমান্ন মানে পায়েস।
না গো।
ভগবানকে সেবা দিতে গেলে পরমান্ন তৈরি করো, নাকে মুখে চাপা দিয়ে পরমান্ন তৈরি করো। ঘ্রাণের ন অর্ধেক ভোজনে ন। তুমি পরমান্নটা তৈরি করে ভগবানকে যে সেবা লাগাবে, ফল কাটো, ভগবানকে সেবার জন্য যখন ফল কাটবে নাকে মুখে চাপা দিয়ে ফল কাটো। কেন? তার সুগন্ধ যদি নাসারন্ধ্রে প্রবেশ করে, ভগবানের সেবার আগে তুমি সেবার ভাগী হয়ে গেলে। সেই জন্য ভগবানকে সেবা লাগাতে গেলে নাকে মুখে চাপা দিয়ে ফল কিংবা ভোগ রন্ধন করো। এগুলো কলির মানুষ জানে না। মুখ খুলেতি কথা বলতে বলতে হাসতে হাসতে ফল কাটে ভগবানকে সেবা দেবে বলে। কোনোদিনও করবেন না, এটা অপরাধ হয়ে যায়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, আজকে যোগমায়া কি করলো দেখুন। কৃষ্ণের জন্মদিনের সঙ্গে আর একটা জন্ম হলো, সেটা হলো স্বয়ং যোগমায়া। ছেলের জন্মদিন পালন করুন, পরমান্ন তৈরি করে ভগবানের সেবা দেবেন, তবু যেন কেক কাটবেন না, দীপ জ্বালবেন, ফুঁ দিয়ে নিভিয়ে দেবেন না। দীপ যদি জ্বালেন, ভগবানের চরণে দীপ জ্বালান। যোগমায়া কন্যা রূপ ধরে যখন কাঁদছে, বসুদেব সেই কন্যাকে নিয়ে যমুনা পেরিয়ে কারাগারের ভিতর উপনীত হলো। মহারাজ কংস ছুটে এসে বলছে, দেবকী, যে সন্তানের জন্য এত দুঃখ জ্বালা যন্ত্রণা, দে সন্তানকে আমার হাতে দে। চরণ ধরিয়া কংস আছাড় মারিল, আর মহাকাশে সেই কন্যায় উড়িয়া যে গেল। হ্যাঁ, যোগমায়া দশটা হাত বিস্তার করে বলছে, তোমারে বধিবে যে গোকুলে বাড়ি চেছে, সলল প্রাণার শিশু মনে। যোগমায়া দশটা হাত বিস্তার করে, তাহলে কৃষ্ণ কোথায় এলো? ওমা, কৃষ্ণ কোথায় এলো? বসুদেব কৃষ্ণকে নিয়ে কোথায় এলো? কৃষ্ণ এলো নন্দালয়ে, কৃষ্ণ এলো নন্দা।
আজি কৃষ্ণ এলো নন্দালয়ে।
হরি হরি বল।
মা যশোমতীর গোপাল, গোপাল বৃন্দাবনে হলো রাখা।
গোপাল আরে মা যশোমতীর গোপাল, গোপাল বৃন্দাবনে রাখাল।
গোপাল চরণে নপুর বাজে বৃন্দাবনেরই মাঝে,
ওই চরণে নপুর বাজে বৃন্দাবনেরই মাঝে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। কৃষ্ণ এলো নন্দালয়ে, আজি কৃষ্ণ
আজ কৃষ্ণ এলো নন্দালয়ে।
হাতে গলে দোলে বনমালা, মালা হাতে রাধা কানুবালা,
মালা গলে দোলে বনমালা মালা হাতে রাধা কানুবালা।
মালা গলে দোলে বনমালা, মালা হাতে রাধা কানুবালা,
ওই গলে দোলে বনমালা মালা হাতে রাধা কানুবালা।
মালা চরণে নপুর বাজে বৃন্দাবনেরই মাঝে।
ওই চরণে নপুর বাজে বৃন্দাবনেরই মাঝে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
কৃষ্ণ এলো নন্দালয়ে।
আজ কৃষ্ণ এলো নন্দালয়ে।
আজি কৃষ্ণ এলো নন্দালয়ে, আজি কৃষ্ণ এলো নন্দালয়ে।
রাধে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, গিরিধারী লাল কি, খিদে পেয়েছে কি?
জয় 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 জয়।
সব জয়। ভালো ভালো।
কৃষ্ণ তো নন্দালয়ে চলে এলো, রাধারানী কোথায়? রাধারানী মায়ের নাম কি? কৃত্তিকা। বাবার নাম? বাবার নাম বৃষভানু। কৃত্তিকা সখী দিকে নিয়ে গাগুরি করে জল আনতে যাচ্ছে। এই সখী,
হ্যাঁ,
এই জল আনতে যাবি?
কোথায় রে?
ওই যমুনার জলে চল।
চ চ।
এই সখী, আলাদা করে ডাকতে হবে। এই সখী বলছি, যমুনা জলের দিকে তাকিয়ে দেখেছিস?
দেখছি তো।
দেখেছিস তো?
ওই স্বর্ণবর্ণ পদ্ম।
বলছি ও ও ওই পদ্ম ফুলটা এনে দিবি আমাকে?
ওই পদ্ম ফুলটা ওখানে যা স্রোত যাচ্ছে না, আমি তলিয়ে যাবো, আমি পারবো না।
হ্যাঁ, তুই পারবি না? তুই পারবি না? এই সখী তুই পারবি? আর ওই পদ্ম ফুলটা এনে দিতে পারবি না?
হ্যাঁ,
তুই সাঁতার জানি না? এই সখী তুই পারবি?
আমাকে বলিস না রে, আমার চার পাঁচ জ্বর জলে নামা নিষেধ।
বাড়িতে যদি আত্মীয় আসে, আপনি যদি পাড়ার কোনো ছেলেকে বলেন বাবা দুশো টাকার মিষ্টি নিতে কার ভাব লাগে যাবে? যে বলবেন দুশো টাকার মিষ্টিও নিবি, তুইও পঞ্চাশ টাকা হাতে নিবি, আগে যাবে।
হুম
কলিযুগে ঘুষ দেবেন কাজ হবে, ঘুষ দেবেন না কাজ হবে না। এই কৃত্তিকা, এই কি বলতে চাইছিস তুই?
হুম
বলে শোন, এসো কি তোরা যদি পদ্ম ফুলটা এনে দিতে পারিস তোকে এই গজমতি মালাটা দিয়ে দেবো।
হ্যাঁ, এই তোরা চলে আয়, আমার জ্বর ছেড়ে গেছে, আমি যাব।
যেই বলেছে গজমতি মালা দিয়ে দেবো, সমস্ত সখীরা কি করেছে জানো? ও গো যত সখী গণই আজ ঝাঁপ দিল জলে,
যত সখী গণয় আছে ঝাঁপে দিল জলে,
এ যত সখী গণ আই ঝাঁপ দিল জলে,
যত সখী গণয় আছে ঝাঁপে দিল জলে,
জলে যত সখী গণ আই ঝাঁপ দিল জলে,
যমুনার জল হইতে আনিল তুলিতে, যমুনার
হইতে আনিল তুলিতে,
যমুনার
জল হইতে আনি, যমুনার জল হইতে আনি, এনে দিলাম পদ্ম, এনে দিলাম, এনে দিলাম, এনে দিলাম।
তুলিতে, যমুনার জল হইতে আনিল তুলিতে, এনে দিলাম এনে দিলাম।
পদ্ম ফুলটা এনে দিলে কি দেবে বলেছিল?
গজমতি মালা
গজমতি মালা, তাই তো? এই এনে গজমতির মালা নে।
দে দে।
সখীরা বলছে গজ চাই না, মালা চাই না,
গজ চাই না, মালা চাই না,
আমায় মতি দে রে, মতি দে রে, মতি দে রে।
মতি দে রে, মতি দে রে, মতি দে রে, মতি দে রে,
কোন মতি? কোন মতি? ভগবানের শ্রীচরণে মতি দে রে।
মতি দে রে, মতি দে রে, ভগবানের শ্রীচরণে মতি দে রে, মতি দে রে,
অন্য কিছু চাই না সখী,
মতি দে রে, মতি দে রে,
ভগবানের শ্রীচরণে।
মতি দে রে, মতি দে রে, হরি
আর হরি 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 বলে
মতি দে রে, মতি দে রে, হরি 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 বলে, মতি দে রে, মতি দে রে, মতি দে রে, দে রে।
ভগবানের চরণে তোদের মতি থাকলো রানী কৃত্তিকা পদ্ম ফুলটা নিয়ে, এই যে পদ্ম ফুলটা নিয়ে সোনার ফুলদানিতে রেখে দিয়েছে ঘরের ভেতরে, ঘরের ভেতরে রেখে দিয়েছে বাবা সোনার ফুলদানিতে পদ্ম ফুলটা।
থাকলো।
দুদিন গেল, চার দিন গেল, দশ দিন পেরিয়ে গেল, পদ্ম ফুলের কথা মনে নেই। বারো দিনের দিন দরজাটা খুলে দেখছে, গেল কোথায়? সোনার ফুলদানি আছে, পদ্ম ফুল গেল কোথায়? কোনের দিকে তাকিয়ে দেখছে একটা হামাগুড়ি দিচ্ছে। কে? একটা কন্যা। এই কন্যাটা কে? ইনি হলেন রাধা রানী। তাহলে রাধার জন্ম হলো কোথা থেকে? পদ্ম ফুল থেকে। রাজার কাছে খবর গেল, রাজামশাই আপনার স্ত্রী কৃত্তিকা গর্ভে ধারণ করেনি, কিন্তু একটা কন্যাকে লাভ করেছে। এ কি ও কৃত্তিকা, এ আমার মেয়ে অন্ধ কেন? আমার মেয়ে নয়ন মিলে তাকাচ্ছে না কেন? আবার তত্ত্ব চলে এল। রাধার পদ্ম ফুল থেকে আবির্ভাব হলো কেন? রাধারানী জন্ম নেওয়ার সাথে সাথে অন্ধ কেন?
অন্ধ কেন?
কি গো? ও রাধে, ও রাধে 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 রাধে,
ও রাধে, ও রাধে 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 রাধে।
বৃষভানু রাজনন্দিনী ওগো রাধে, অষ্টগোপীর শিরোমণি ওগো রাধে, মাধুর্য কাদম্বিনী ওগো রাধে, বৃষভানু রাজনন্দিনী ওগো রাধে, কৃষ্ণ ভক্তি প্রদায়িনী ওগো রাধে, মাধুর্য কাদম্বিনী ওগো রাধে, রাস রাসেশ্বরী রাধা রানী ওগো রাধে, হরি ভক্তি প্রদায়িনী ওগো রাধে, ও হরি বল হরি বল হরি বল।
ও গো রাধে, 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 এ গো রাধে, ও গো রাধে, ও গো রাধে, রাধে, ও রাধে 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 রাধে,
ও রাধে, ও রাধে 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 রাধে।
রমণী মুক্তমণি ওগো রাধে, মাধুর্য কাদম্বিনী ওগো রাধে, অষ্টগোপীর শিরোমণি ওগো রাধে, কৃষ্ণ ভক্তি প্রদায়িনী ওগো রাধে, ও রাধে,
ও গো রাধে, ও গো রাধে, ও গো রাধে, ও গো রাধে, ও রাধে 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 রাধে, ও রাধে, ও রাধে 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 রাধে।
রাধা রানী কি মদন মোহন কি গিরিধারী লাল কি প্রেম সে বলো, বারংবার বলো, চলুন তত্ত্বের ভেতরে এবার যাব।
জয়, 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 রাধে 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 রাধে।
তত্ত্বটা কি? রাধারানী জন্ম নেওয়ার সাথে সাথে কেন অন্ধ ছিল? রাধার পদ্মফুল থেকে কেন আবির্ভাব হলো? রাধারানীর শাশুড়ির নাম কি? ওমা, শাশুড়ির নাম কি? জটিলা। ননদীর নাম কি? প্রত্যেকের ঘরে একটা করে কুটিলা আছে।
সে তো আছি গো।
ঝগড়া মেয়েরা ভালো পারে,
হ্যাঁ হ্যাঁ পারে তো।
পারে না? চিৎকার করে ঝগড়া করা কুটিলা সেটা করে না। কুটিলা কেমন ঝগড়া করে জানো? হুম হুম। কুটিলা হচ্ছে ওই ধরনের মানুষ। তো রাধারানীর সঙ্গে বিয়ে হয়েছিল আয়ান ঘোষ। এই আয়ান ঘোষ পূর্বে কে ছিল? সুতপা ব্রাহ্মণ। আচ্ছা দেখুন, একটা কথা আপনাদের জানিয়ে দিই। সবাই বলে কৃষ্ণের সম্পর্ক, কৃষ্ণের রাধারানী কৃষ্ণের সম্পর্কে কি হয়? রাধারানী কে? কৃষ্ণের কে? রাধারানী কৃষ্ণের কে? মামিমা। আমি যদি বলি নয়, হ্যাঁ মামিমা পরে হয়েছিল, প্রথম কে ছিল? এ তত্ত্বগুলো বুঝতে হবে বাবা। কৃষ্ণ যখন রাসলীলা করেছিল, ব্রজ গোপীদিকে ডাক দিল, ডেকেছিল কি না? দিল তো। তাহলে সেই ব্রজ গোপীদের স্বামী ছিল তো? তাহলে প্রকৃত স্বামী কে ছিল? পরকীয়া না, পরস্ত্রী না। যা দিদিকে বাঁশি বাজিয়ে ডাক দিল কৃষ্ণ, তা দিদিকে আগে বিয়ে করেছিল। এ তত্ত্বটা এখনো বলা যাবে না বাবা, এ তত্ত্ব রাসলীলাতে বলা যাবে। আচ্ছা দেখি লাস্টের সময় হলে দেখছি, কত আর বলবো, সবই যদি বলি
হুম।
একদিনে এত তত্ত্ব বলে শেষ হয় না গো মা। দুদিনের ব্যাপার, তিন দিনের ব্যাপার হলে অনেক তত্ত্ব বলা যায়, সময় নিয়ে বলা যায়, অনেক বড় করে। তা যাই হোক, যে তত্ত্বতে পড়ে আছে আগে সেই তত্ত্বটাকে শেষ করি।
সে তত্ত্বটা হলো, এই সুতপা ব্রাহ্মণ বারোটা বৎসর ধরে সরস্বতী নদীর তীরে নারায়ণের তপস্যা করেছিলেন। বারোটা বৎসর ধরে কার তপস্যা করেছিল? নারায়ণের। প্রথম যে স্তবটা করেছিলাম সেটা হলো সূর্যের। প্রথম যে স্তবটা করেছিলাম যোগমায়ার, দ্বিতীয় সূর্যের, তৃতীয় হলো শিবের, চতুর্থ হচ্ছে নারায়ণের। সব আলাদা আলাদা স্তব, কিন্তু সব একসঙ্গে যেন খিচুড়ি পাকিয়ে দেবেন না। রাধে রাধে। এবার নারায়ণের স্তব করছে কে? সুতপা ব্রাহ্মণ। কোথায়? সরস্বতী নদীর তীরে। গোদাবরী নদীর তীরে কংস করেছিল, আর সুতপা ব্রাহ্মণ করছে সরস্বতী নদীর তীরে। কার? নারায়ণের। ওং ধাই স্বাদা সৌমিত্র মধ্যবর্তী নারায়ণ সর্জিজাসন সন্নিবিষ্ট করমান করক কন্দলবান ক্রীটি হারি হিরণময় বহুধীত শঙ্খ চক্রং। ওং নমো নারায়ণায় নমো নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং পাপ হং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব তৈ মাগ পুনরিকাক্ষাং সর্ব পাপ হর হরি হরে মুরারে বরগৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মাগে জগদীশ রক্ষা। ওং নমঃ পাপ হং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব তহি মাগ পুনরিকাক্ষাং সর্ব পাপ হর হরি হরে মুরারে বরগৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মাগে জগদীশ রক্ষা। ওং নমঃ নারায়ণায় নমঃ নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
নমঃ।
নারায়ণের তপস্যা করছে বারোটা বৎসর ধরে। নারায়ণ নারায়ণ ও গো নারায়ণ, কৃপা করো নারায়ণ নারায়ণ নারায়ণ, কৃপা করো নারায়ণ নারায়ণ
নারায়ণ
নারায়ণ
ও গো নারায়ণ, কৃপা করো নারায়ণ।
নারায়ণ ও নারায়ণ কৃপা করো নারায়ণ।
নারায়ণ।
ও গো নারায়ণ, কৃপা করো নারায়ণ।
শঙ্খ চক্র গদা পদ্মধারী তুমি হরি শ্রী নারায়ণ।
শঙ্খ চক্র গদা পদ্মধারী তুমি হরি নারায়ণ।
আর শঙ্খ চক্র গদা পদ্মধারী তুমি হলে নারায়ণ।
শঙ্খ চক্র গদা পদ্মধারী তুমি হরি নারায়ণ।
নারায়ণ নারায়ণ কৃপা করো নারায়ণ।
নারায়ণ নারায়ণ কৃপা করো নারায়ণ।
অগতির গতি তুমি অমুনাফাবা, দীন দয়াল তুমি করো হে বাবা। অতির গতি তুমি দীন দয়াল, করুণার সিন্ধু কর পারাপা। অগতির গতি তুমি দীন দয়াল, করুণার সিন্ধু কর পারাপা। নারায়ণ নারায়ণ কৃপা করো নারায়ণ।
নারায়ণ।
নিতাই গৌর হরি বল।